আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন সকাল এগারোটা বাজে।
তুমি যা। আচ্ছা, আমি যাই।
আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। কালকে যে ঘর অনেক নোংরা ছিল, ঘর পরিষ্কার করতে করতে অনেক রাত হয়ে গেছে। তো এখন হালকা পাতলা নাস্তা করে নিব।
আপু স্কুলকে যাব,
এখানে যে চা নিছি আর পাউরুটি।
আপু স্কুলকে যাব, আপু স্কুলকে যা।
আপু স্কুলে গেছে?
না, নাই। এটা আমি টিভি দেখি, আমি টিভি দেখি। এটা
তো এখন দুপুরে রান্না করব, জন্য পেঁয়াজ আনা হয়েছে। আর এখানে এটা মূলা শাক, মূলা শাক ভাজি করব আর ডিম ভুনা করব। এই আজকে দুপুরের খাবার। কেননা ঘরের কাজ কিছু কিছু এখনো বাকি রয়ে গেছে, এগুলি পরিষ্কার করব। আর এই তো দরজার শেষ ফিনিশিং, এই তো দরজার শেষ ফিনিশিং। এই
আমি একটু চাই, আমি একটু।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে শাক ভাজি করে নিছি, এই যে এখানে ডিমের তরকারি আর ভাত। এই আজকে দুপুরের খাবার।
দেখেন কাক কোথায় বইসা রইছে, আকাশে ঘুরিয়ে উঠতাছে, আবার কবুতরও উঠতাছে। উইরা গেল কাকটা, মানে বুঝতে পারছে আমরা ভিডিও করতেছি, উইরা গেছে। আর এইদিকে দেখেন কত কবুতর বইসা রইছে।